বেশ কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা ছোটোখাটো ইউটিউবারদের নিয়ে পুরো একটা গেম খেলছে। ইউটিউবে একটা হাওয়া উঠেছে এখন, তারা নাকি বলছে বেশ কিছু বড় বড় হিন্দি কন্টেন্ট ক্রিয়েটার তারা নাকি বলছে YouTube studio যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে নাকি বারবার ওপেন করলে আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, আমাদের ভিডিওতে আর ভিউজ আসবে না। তোমরাই বোঝো একটু কি পরিমাণে আমাদের নিয়ে তারা গেম খেলছে। রীতিমতো তারা আমাদেরকে বিভ্রান্ত করে দিচ্ছে উল্টো পাল্টা ফেক ভিডিও বানিয়ে। তোমরা একটুখানি বিচার বিবেচনা করে বলো, ইউটিউব যদি এমন একটা অ্যাপ্লিকেশন দেয়, ঠিক আছে, যেটা YouTube studio, সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলে নাকি আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। আরে ভাই, ইউটিউব একটা ব্যবসার জায়গা, ইউটিউব কখনোই চাইবে না তাদের প্ল্যাটফর্মে যে সমস্ত মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটার কাজ করছে তাদের লাইফকে বরবাদ করতে। আমরা যদি ইউটিউব থেকে টাকা পাই, আমাদের কাছ থেকে টাকা কিন্তু ইউটিউব নেয়। ইউটিউব একটা ব্যবসার জায়গা, ইউটিউব কখনোই চাইবে না তাদের প্ল্যাটফর্মে যে সমস্ত এমপ্লয়ার রয়েছে তাদের সাথে গেম খেলতে। ইউটিউব কিন্তু এটা কখনোই চাইবে না। আর বড় বড় ইউটিউবাররা কি করছে, নিছক ভিউজ কামানোর জন্য, প্রচুর প্রচুর ভিউজ কামানোর জন্য তারা মার্কেটে উল্টোপাল্টা হাওয়া উঠিয়ে দিচ্ছে। YouTube studio অ্যাপ্লিকেশনটাকে নাকি ওপেন করলে, বারবার ওপেন করলে নাকি আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, আমাদের ভিডিওতে আর ভিউজ আসবে না, আমাদের ভিডিও নাকি ভাইরাল হবে না। এটা কি সত্য? এটা কি আদৌ সম্ভব? এটা কি মানে অরিজিনালি সত্য কথা? সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা বিগিনারদের জন্য, যারা জানো না, যাদের মধ্যে কনফিউজ রয়েছে এই ব্যাপারটা নিয়ে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা আমি বানাচ্ছি। কারণ আমি একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম সে বলেছে নাকি একটা বড় হিন্দি কন্টেন্ট ক্রিয়েটার যে YouTube studio অ্যাপ্লিকেশনটা বারবার ওপেন করলে নাকি আমাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে যাবে। আমি তোমাদের আসল সত্যটা এই ভিডিওতে কিন্তু শেয়ার করবো, ওকে? তো ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা বিগ লাইক দেবে। লাইক দিলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। অরিজিনালি দেখো, ইউটিউব একটা ব্যবসার জায়গা, ইউটিউব এমন কোনো অ্যাপ্লিকেশন নিয়ে আসবে না যে অ্যাপ্লিকেশনটা বারবার ওপেন করলে আমাদের চ্যানেলটা ক্ষতি হতে পারে। YouTube studio অ্যাপ্লিকেশন খুবই একটা জেনুইন অ্যাপ্লিকেশন এবং অথেন্টিক অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটাকে দিনে একবার কেন, লাখ লাখ কোটি কোটি বার যদি তোমরা ওপেন করে দেখো, তা হলেও কিন্তু তোমাদের চ্যানেলটার কোনো ক্ষতি হবে না। আমি সকাল থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত YouTube studio অ্যাপ্লিকেশনটাকে নাই নাই করে হলেও লাখ লাখ বার ওপেন করে দেখি যে আমার ভিডিওতে কত ভিউজ এলো, আমার ভিডিও পারফর্ম কেমন করছে, ঠিক আছে? আমি সমস্ত কিন্তু দেখি, ভিডিওর থাম্বনেল অ্যাড করি, ভিডিওতে টাইটেল অ্যাড করি, ভিডিও ডেসক্রিপশন বক্স অ্যাড করি, সমস্ত কিছু আমি YouTube studio অ্যাপ্লিকেশন থেকেই কিন্তু করি। আর এই অ্যাপ্লিকেশনটাকে নাকি ওপেন করলে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। বা রে বাহ ভাই বাহ, ভিউজ কমানোর জন্য মানে বাচ্চা বাচ্চা মানে যারা এসেছে নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে উল্টো পাল্টা তোরা বোঝাচ্ছিস। তাহলে তোরা কিসের ইউটিউবার ভাই? তোদের কাছ থেকে মানুষ তো কিছু শিখবে, আর তোরাই মানুষকে বিভ্রান্তি করে দিচ্ছিস। এই অ্যাপ্লিকেশনটাকে নাকি ওপেন করলে, বিশেষ করে YT Studio, ঠিক আছে, ইউটিউবের সাথেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইউটিউব লঞ্চ করেছিল আমাদেরকে সুবিধা দেওয়ার জন্য, আমরা যাতে ইজিলি আমাদের কাজকর্মগুলো করতে পারি। আমরা ইউটিউব থেকে কিন্তু ভিডিওটাকে আপলোড করি, আনলিস্টেড করে আপলোড করি, তারপর আপলোড হয়ে যাওয়ার পর সেই ভিডিওটাকে কিন্তু YouTube studio থেকে আমরা পাবলিক করি, ভিডিও টাইটেল বসাই, ভিডিও ডেসক্রিপশন লিখি, ভিডিওতে থাম্বনেল অ্যাড করি। আর সেই অ্যাপ্লিকেশনটাকে নাকি বারবার ওপেন করলে আমাদের চ্যানেলটা ভাই ডিলিট হয়ে যাবে। বারে বাবা, কি সুন্দর ভিডিও বানাচ্ছিস তোরা, মানে সামান্য কিছু ভিউজের জন্য তোরা এইরকম উল্টোপাল্টা হাওয়ার উঠিয়ে দিচ্ছিস। YouTube studio application নাকি ওপেন করলে আমাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে যাবে। তাহলে তোদের চ্যানেলটা ডিলিট হচ্ছে না কেন? তোরা কি ভাই YouTube studio অ্যাপ্লিকেশনটা ইউজ করিস না? না আমরাই শুধু করি, না তোরা করিস না, কোনটা? তাহলে তোদের চ্যানেলগুলো ডিলিট কেন হচ্ছে না? তাহলে আমাদের চ্যানেলগুলোই কেন ডিলিট হবে? তোরা কি চাস যে তোদের ওই সমস্ত ভিডিওগুলো দেখে যারা নতুন ইউটিউবে আসার কথা চিন্তা করছে বা আমাদের মতো ছোটো ছোটো যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা হতাশ হয়ে পড়ি, আমরা বিভ্রান্ত হয়ে পড়ি, উল্টোপাল্টা ডিসিশন নিই? এরকম কিন্তু কখনোই করা ঠিক নয়। আমাদের দেখে, আমাদের চ্যানেলগুলো হচ্ছে টেক চ্যানেল, আমাদের থেকে ইনফরমেশন নিয়ে কিন্তু অনেক সাধারণ মানুষ, বিভিন্ন বাড়ির হাউস ওয়াইফ যারা, বিভিন্ন বয়স্ক মানুষ, বিভিন্ন বাচ্চা খুদে মানুষ, তারা কিন্তু ইউটিউবের বিভিন্ন সেটিংগুলো করে থাকে। আর আমরা যদি উল্টোপাল্টা মানে তোমাদেরকে বোঝাই তাহলে তো তারা উল্টোপাল্টা করবেই। তা দোষটা কাদের? তাদের না আমাদের? সম্পূর্ণ আমাদের। তাহলে আমাদের উচিত সঠিক তথ্যটা কিন্তু দেওয়া। হ্যাঁ, মাঝে মধ্যে আমরা ক্লিকবেট করি, ক্লিকবেট করতে হয় ভিউজের জন্য, কিন্তু ভিডিওর ভেতরে আসল ইনফরমেশনটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি এবং এটাই করা উচিত। উল্টোপাল্টা একটা ফাটকা যা খুশি মনে হলো বলে দিলাম ভাই। আর এখন তো বড় বড় ইউটিউবারদের দেখে শেখা কিছু যায় না। এই তো ইউটিউব বলে বাবা মনোজ দে, ঠিক আছে, যা মন যায় ভিডিও দিচ্ছে, যা মন যায়, কে কত টাকা দামি গাড়ি কিনলো, কে কত টাকা দামি কী করলো, সেই নিয়ে এখন ভিডিও, উল্টো পাল্টা ভিডিও, ভিডিও ট্রফিক ভাই কিচ্ছু নেই। ওই সমস্ত ইউটিউবারদের ভিডিও দেখে কোনো লাভ নেই, কিচ্ছু লাভ নেই। মানুষ যে কী জন্য দেখে আমি সেটা জানি না। তাদের ভিডিও দেখে অরিজিনালি কিছু শেখা কিন্তু যায় না, বুঝতে পেরেছো? তার থেকে বরঞ্চ আমি তোমাদের সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। তাদের ভিডিও দেখে কিচ্ছু শেখা যায় না। ওই তো আর্নিং রিলেটেড সমস্ত ভিডিও, উল্টো পাল্টা ভিডিও, ওইসব ভিডিও দেখে যদি তোমরা ট্রাই করতে যাও তোমাদের চ্যানেলটা সত্যি করেই মায়ের ভোগে যাবে। তাদের কথা শুনে যদি অরিজিনালি তোমরা কিছু করতে যাও তোমাদের চ্যানেলটা যেমনটা ছিল তার থেকে আরও মায়ের ভোগে চলে যাবে, বুঝতে পেরেছো? ভালো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখো, আর যারা অরিজিনালি কিছু করতে চাইছে, অরিজিনাল কন্টেন্ট যারা দিচ্ছে তাদেরকে সাপোর্ট করতে শেখো। উল্টো পাল্টা নিউজ শুনে বিভ্রান্ত হয়ে কোনো লাভ নেই। আমি আর একবার বলে দিচ্ছি, YouTube studio অ্যাপ্লিকেশনটাকে দিনে একবার কেন লাখ লাখ কোটি কোটি বার যদি তোমরা ওপেন করে দেখো তা সত্ত্বেও কিন্তু তোমার চ্যানেলটা কোনো রকম কিচ্ছু হবে না।
যেমনটা ছিল তেমনটাই থাকবে। YouTube studio অ্যাপ্লিকেশনটা দিয়েছে ইউটিউব নিজে, এটা কিন্তু কোনো উল্টোপাল্টা অ্যাপ্লিকেশন নয়, এটা জেনুইন অরিজিনাল অথেন্টিক কিন্তু একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটাকে ইউজ সবাই করে, আমিও করি, বড় বড় ইউটিউবার তারাও করে। এই অ্যাপ্লিকেশনটাকে ইউজ না করলে আমরা কিছু করতে পারবো না। লং ভিডিওতে যে টাইটেল বসাই সেই টাইটেলটা বসাতে পারবো না, ভিডিও থাম্বনেল অ্যাড করতে পারবো না, ভিডিও ডেসক্রিপশন অ্যাড করতে পারবো না, কিচ্ছু পারবো না। তো সকলকে বলছি ভয় খাওয়ার কোনো কারণ নেই, অথেন্টিক ভিডিও দেখো, যারা অরিজিনাল তথ্য দেয় ভিডিওতে সে সমস্ত ইউটিউবারের ভিডিও দেখো, তাদের দিকে সাপোর্ট করার চেষ্টা করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা বিগ লাইক দেবে এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা ভিডিওতে। তো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।